আমি বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আধার মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আধার মারি রে।
জানে চালায় নাচছি।
তোমার গলা চাই যে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার গলা চাই যে এত বড়, কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও,
ওহো,
বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। বাবা রে কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। এবারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। তা যা হোক ভাই, আপনাদের স্বামী স্ত্রী মেল আছে নাকি আমি তা জানি না, আমাদের স্বামী স্ত্রী মেল দেখবেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষিত, খালি স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখি যাবে। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইলো না বাড়ি তো আমার এই তো একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়া লয় ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা বুড়া, একবার দরজা খুলে দেখ, তোর উত্তম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস? ওরে আমি কে বটিস, তোর বাবার পাচাই গোটা চারি ক্যাটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন।
কাকা দেখো দেখো কথা শুনো, তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির কথা শুনো, আমাকে বলে কিনা আপনি যা বটে নাই এখান থেকে কাটেন, তোর মায়ের পুঁত কুকুরাই চাটেন। ও দরজা খুলি দেখ তোর ব্যবস্থা আছে।
এতবার এতবার যখন ডাকাডাকি করছে, একবার দরজাটা খুলেই দেখি নাকি কে এলো, একবার দেখি। এই খাটাং খাটাং,
কাই কিরিকের বাচ্চা, ছুচু মুখী, টায়ার মুখী, টর্চ লাইট মুখী, আলুর খোসা মুখী, তোর মাকে
এই তুমি গাল দিলে আমার মাকে?
কে গাল দিল?
তুমি আমার মাকে গাল দিলে?
কখন গাল দিল?
এক্ষুনি গাল দিচ্ছি।
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
ওই ট্রেনে করে যারা যাচ্ছে ওরাও সাক্ষী, তুমি গাল দিয়েছো আমার মাকে।
কইটেন?
ওই ট্রেন চলে গেল।
হ্যাঁ আমার গাল শুনে পালিয়ে গেল।
ও তুমি গাল দিলে আমার মাকে, তাহলে সত্যি দিয়েছো?
কে গাল দিল?
তুমি দিয়েছো।
হ্যাঁ খেপে শাশুড়িকে কেউ গাল দেয়? হ্যাঁ গো ভাই, শাশুড়িকে কেউ গাল দেয়? হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই মুখ পোড়া মিনছে, শাশুড়ি শালির মতো।
কে বলল?
তুমি তো বললে।
হ্যাঁ খেপে বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
ও শাশুড়ি শালির মায়ের মতো। তাহলে আজকাল আমি কানে কম শুনছি, বুঝেছো বন্ধুরা?
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এ মামু মুখী, তোর কানে খোল মাল ঢুকে আছে নাকি বলতো?
আমি মোটেও না, আমার দেহ যেরকম পরিষ্কার আমার কানটাও তেমন পরিষ্কার।
আমি বললাম আমি রেগে গরম হয়ে যাচ্ছে, তাই বলে খালি সরিয়ে যা সরিয়ে যা।
ও আমাকে সরে যেতে বলেছে, আর আমি ভাবলাম কি গাল দিচ্ছে তাই ভাবলাম। স্বামী শোনো একটা কথা বলি, বলছি কি তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো?
কে আমার কথা বলে না।
তুমি কেন?
ওরে ওই পাড়া দিয়ে আসছিলাম মাঠে থেকে।
হ্যাঁ তুমি তো মাঠে ঘাটেই বেশি থাকো।
হ্যাঁ মাঠে থেকে আসছিলাম, হারুর হারুর দাদি আমাকে বলছে, এ বাচ্চার বাবা একবার শুন যা।
তোমাকে ডাকছে
হ্যাঁ আমি বললাম বুড়ো মানুষ যাচ্ছি একবার যাই। কাছে গেলাম, যাওয়ার পরে আমাকে বলছে আমি কাপড় তুলছি তো তুললাম।
গেলে কি সর্বনাশ! এই মিনসে, ও কাপড় তুললে তুমি দুধ নাড়ছো মানে?
হ্যাঁ বয়স্ক মানুষ বললো তোমার কাজ নাই নাকি?
ও বন্ধুরা আমার কি সর্বনাশ হয়ে গেল গো। ঘরে মুখ পোড়া মিনসে দুধ থাকতে তুমি লোকের বর দুধ নেড়ে বেড়াচ্ছ।
কাঁদছি কেন? কাঁদছি কেন? এ চুপ বিরানি মুখী, বিরানি মুখী চুপ।
আমি বিরানি মুখী তোমার তাই মনে হচ্ছে? এই তুমি দুধ নাড়তে গেছিলে মানে বলো, খুলে বলো
ওরে তা লয় রে, তা লয় রে, বৈকাল বেলায় আকাশে মেঘ করেছিল, আর আমি মাঠে থেকে বাইরে আসছিলাম, এইদিকে হারুর দাদি আকাশ দুধ বসিয়েছে।
তো কি বলো। হুম হুম
তা দেখছি কাপড়টা যদি ছাদের উপরে তুলতে যাই তাহলে দুধটা মরে লেগে যাবে।
হ্যাঁ তা
তার লেগে বলে আমি কাপড়টা তুললে না, তুমি খালি দুধটা লা।
ও ও গরুর দুধ নাড়ছিলে তাই তো?
না না আমি ওই বুড়ির দুধ লাগছিলাম নাকি?
আমি তো ওটাই ভাবলাম। তুমি যেভাবে কথাটা বললে মুখ পোড়া, পাবলিকও বুঝে যাবে তুমি কি বলছো, বুঝলে তো? বলে এই বলে মুখ পোড়া, বলে হুনো মুখ, ছোট মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, বাটি মুখ, থালা
চুপ!
থালা মুখ।
আচ্ছা তুই যখন হইস তোর মা কি এর জিবে চিপ হয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত কি বার বালাই নাই,
তুমি আমার রিমোটে হাত কেন দেবে?
For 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 করে খালি বেরিয়ে গেছে।
হুম হাই, তুমি কোথায় ছিলে তখন? তুমি নাকি মদ খেয়ে মাঠে পড়েছিলে ওই লাইনের পারে?
কে
হাসছো কেন?
আমি জীবনে মদ খাই?
ও মা, তুমি মদ খাও না?
জীবনে মদ ছুঁই না।
হ্যাঁ, তুমি কি খাও?
যদি
এই মুখ পোড়া, তো জেডি বুঝি মদ নয়?
আমি ওর সঙ্গে খেয়েছিলাম যে আজকে।
তো জেডি মদ না?
এ যেটি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত? এ দিত গো ভাই, দিত। এ দিত ভাই, কিন্তু তুই মদের খিটকাল করছিস।
বেশ করেছি, বেশ করেছি।
শোন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আশি পার্সেন্ট লোক মদ খায়।
তা খায়।
আর এই আশি পার্সেন্ট লোক যদি মদ না খায় তাহলে আমাদের রাজ্য চলবে না। কেন জানিস?
কেন কেন কেন
কেন জানিস?
বলো?
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েকে যদি টিট করে না মারি, কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে?
হে মুখ পোড়া মিনসে বলে কি গো মিলনদা, ও নাকি মদ খেয়ে লোকের কি ঘরের মশারি তুলবে তাই বললে?
ওই না, পুরুষ পুরুষত্ব নাই,
লোকের পুরুষত্ব দেখাচ্ছে লোকের ঘরে উকি মেরে। মুখ পোড়া মিনসে তোমার মুখ টুক ফাটিয়ে দেবো জানো তো।
মদের খিটকাল করবি না কিন্তু।
বেশ করবো করবো।
শোন, জেডি মানে কি জানিস?
জেডি মানে কি?
জে মানে জম আর ডি মানে দুয়ুর।
জম দৌড়।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
কেন?
যা ভাল লাগে।
ও জমের দুয়ারে যাওয়ার জন্য?
হ্যাঁ, তাই কি তাই কি বলে জানিস?
ও কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা,
হগিনি হগ না কেন না,
তারপর?
ওরে মাতালে পেট ভরে।